তাহলে বিপদ এলেই আমরা এখন থেকে ইন্নালিল্লা করব নাকি হায় হুতাশ করবেন একদল আছে হায় হুতাশ করে হায় আল্লাহ রে মোর কি হইল রে মই কি হর মুরে মই কমবে যা মুরে এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বন কি করব কই যাব কি হবে হায় হায় এরকম হাহুতাশ আছে না নাই বিশ্বাসীরা হাহুতাশ করে না তারা ইন্নালিল্লা পড়ে কি পড়ে মনে থাকবে আমরা পড়ব ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব এরপর পড়ব আল্লাহ আজুরনি ফি মুসিবাতী ওয়খলুফ লী খাইরান মিনহা আল্লাহ আমি যে বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সওয়াব দিও আর যা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ বিশ্ব নবীর হাদিস শুনলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামী হলো আবু সালামা মজার ঘটনা খেয়াল করে শোনেন সাইদাতুনা উম্মে সালামা রদি আল্লাহ আল আনহা ওনার স্বামীর নাম আবু সালামা শ্রেষ্ঠ দম্পতি শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন হাবাসায় পরে হিজরত করেছেন মদিনায় বহুত যুদ্ধের পরে ওনার স্বামী আবু সালা ইন্তেকাল করলো শহীদ হলো সুবানলাহ পরেন যখন আবু সালামা ইন্তেকাল করলো

আম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার প্রাণপ্রিয় স্বামী আবু সালামার অন্তকালের পরে চোখের পানি ছাড়ে আর পড়ে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাততি ওয়া আখলুফ লি খায়রাম বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার চেয়ে ভালো মানুষ মদিনাতে নাই তার ভালো মানুষ কি করে আল্লা তালা আমারে দিবে তার ভালো মানুষ তো আমি দেখি না চোখের পানি আর চিন্তা করে বিশ্ব বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার ভালো কিছু দিয়ে আল্লাহ পুরস্কার দেয় আবু সালামের ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আজীব তামাশা কি অবাক ঘটনা কিছুদিন পরে দেখা গেল সাইয়দুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন স্বয়ং বিশ্বনবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে স্বয়ং বিশ্বনবী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল মুমিনিন আমাদের মা পুরো মুসলিম উম্মার মা চিৎকার করে বলেন আল্লাহু আকবার তাহলে আমার প্রাণপ্রিয় ভাইরা যারা যারা বিপদ আসলেই এই দোয়াটা পড়বেন এখন থেকে আওয়াজ করে ইনশাল্লাহ বলেন যা হারাইছেন তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়ে বদলা দিবে কে তাহলে বিপদে পড়লেই প্রথমে আমরা এটা পড়বো শুনে শুনে মুখস্থ করবেন